কি লড়াই হবে?
পুরো জীবন দিয়ে লড়াই করবো, জীবন দিয়ে।
ও শওকত মোল্লা কত দায়িত্ব পেতে চলেছে, কি করবেন? ভয়তে পিছিয়ে যাবেন না?
ওই নামটা করো না ভাই, শওকতের নাম করো না, অজু ভেঙে যাবে, ওর নাম করো না। বলো নটোরিয়াস ক্রিমিনাল, সে নিজে মমতা ব্যানার্জি বলেছে তো তুই বোম বাঁধিস, আমরা আর কি বলবো?
এখান থেকে কি বার্তা নিতে আসছেন ভাইজানের কাছ থেকে?
ভাইজানের সাথে আমরা অধিকারের লড়াই দিয়ে এলাম, আমাদের পার্টির প্রতি এই ভাঙড়তে এসছি, আমাদের বিধায়ক ডাক করেছে সেই জন্য এসছি, আমাদের অধিকারের জন্য এসছি, আমাদের দলের প্রতিষ্ঠা দিবস আজকে, সেই জন্য আমরা এলাম।
বলো।
এখনও পিছনে হাজার হাজার গাড়ি আছে, তারা জামে আছে, এখনও ভাঙড়েও গাড়ি আছে।
কত মানুষ এসেছেন?
আমাদের ভাঙড়তে বাড়ি শুধু মহিলারাই আছে, পুরুষ কেউ বাড়ি নেই।
যে সায়নী ঘোষ তিনি কিছুদিন আগে একটা সভা থেকে বলেছিলেন আইএসএফকে মুছতে হবে, নওশাদ সিদ্দিকীকে মুছতে হবে, কি বার্তা দিচ্ছেন এখান থেকে?
ওসব পাগল ছাগলের নাম আমাদের সাথে করো না, আর ও বেকার ওইসব ওরাই মুছে যাবে।
26 গাড়ি পার্কিং নিয়ে ওখানে আমরা নিয়ে যাবো এবং ওখান থেকে কী বার্তা দিয়ে যাচ্ছেন, কে কোথা থেকে এসছেন সেইগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এরপরে ওইদিকে মাঠ আছে, ওইদিকে এটা পিছন সাইডে আছি নাকি আমরা? গাড়ি আর অন্য জায়গাতে দেয় না তো? এ কাছ থেকে নেবে বলা মানুষ এটা দেখাচ্ছেন, সেগুলো দেখাচ্ছে। গাড়ি পার্কিং যে বিঘা আছে Naushad Siddiqui মহাশয়ের ডাকে কিন্তু এখানে হাজার হাজার কিন্তু গাড়ি এর মধ্যে কিন্তু হয়ে জড়ো হয়ে গেছে এবং মানুষের ভিড়, সেটা আপনার দেখানোর চেষ্টা করবো কে কোথা থেকে এসছেন এবং কেমন বার্তা দিয়ে যাচ্ছেন, 2026 বিধানসভা নিয়ে কেমন প্রস্তুতি নিতে চলেছে আইএসএফ। কোথায় করছে গাড়ি পার্কিং তাহলে? এখানে প্রশাসনের তরফ তো এখানে হচ্ছে। দেখছেন আইএসএফ কর্মীরা এবং আইএসএফ সমর্থক যারা যারা আছেন তারা কিন্তু ওইসব পুলিশের তো মনে হয়। কোথায় রাখছে আর গাড়িগুলো কোথায় রাখছে?
পা কি পরে।
দেখলেন এর মধ্যে কিন্তু ভাঙ্গড় বিধানসভা থেকে কিন্তু হাজার হাজার গাড়ি চলে এসেছে এবং মহিলাদেরও ভিড়, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। ভাঙড়ের যিনি আইএসএফ নেতৃত্বরা আছেন তারা কিন্তু কড়া বার্তা দিয়ে গেছেন 26 বিধানসভা নিয়ে, তিনি কড়া বার্তা দিয়ে গেছেন, সেটা আপনাদের দেখিয়েছি এবং আরও দেখাবো আপনাদেরকে।